Hello everyone, welcome to my YouTube channel. তো নিয়ে এসেছি একটা নতুন টপিক নিয়ে নতুন ভিডিও। তো তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো কি টপিক নিয়ে কথা হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। confidence হচ্ছে এমন একটা জিনিস যেটা যদি আপনার কথার মধ্যে থাকে তো আপনি যে কোনো মানুষের মন জয় করতে পারবেন। কিন্তু অনেকেই ভাবে আমি তো ভয় পাই, লজ্জা পাই, কি বলবো বুঝি না। আজ আমি আপনাদের শেয়ার করব যে আত্মবিশ্বাস মানে confidence নিয়ে কথা বলার কিছু কার্যকারী কৌশল যেটা আমি নিজেও ব্যবহার করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, লাস্টে আসছে ম্যাজিক টিপস, বোনাস টিপস। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পয়েন্ট নাম্বার 1, confidence মানে কি, মানে আত্মবিশ্বাস মানে কি? আত্মবিশ্বাস মানে নিজেকে বড় ভাবা নয়, আত্মবিশ্বাস মানে আমি জানি আমি পারবো। এই বিশ্বাসকেই আত্মবিশ্বাস বা confidence বলে। আপনি যদি নিজের কথা, নিজের চিন্তা ভাবনা, নিজের অনুভবকে শ্রদ্ধা করেন তাহলে সেখান থেকে শুরু হয় আত্মবিশ্বাস। দেখবে স্কুলে অনেক সময় কি হয়, কি হতো আগে, যে স্যার একটা কোশ্চেন জিজ্ঞাসা করতো, অনেকেই অ্যান্সার জানতো কিন্তু কেউ বলতো না। কেন? কারণ confidence এর ভয়, ভাবে যদি বলি লোকে কি বলবে, লোকে হাসাহাসি করবে, এটা গেলে confidence এর ভয়। আর যারা আত্মবিশ্বাসী তারা নিজের ভিতরে ভয়কে চুপ করিয়ে নিজের মতো করে বলে। পয়েন্ট নাম্বার 2, কথা বলার আগে কিভাবে আত্মবিশ্বাস তৈরি করবেন। প্রস্তুতি নিন। যে কোনো বিষয়ে কথা বলার আগে নিজেকে অল্প সময় দিন। আয়নার সামনে দাঁড়িয়ে অনেকটা কথা বলুন, নিজের চোখে চোখ রেখে কথা বলুন, এতে অনেকটা ইমপ্রুভ হবে। ছোট ছোট করে বলা শিখুন। আপনি যদি ভাবেন যে বড় করে বললে ভুল হবে, তাহলে ছোট ছোট করে বলুন। যেমন কি আমার মতে, আমি বুঝি, আমার এক্সপিরিয়েন্স ইত্যাদি। পয়েন্ট নাম্বার 3, কথা বলার সময় কিভাবে confidence টা ধরে রাখবেন। 1 নাম্বার, চোখে চোখ রেখে কথা বলুন। যার সঙ্গে কথা বলবেন আই কন্ট্যাক্টে থাকবেন, একদম আই কন্ট্যাক্ট, চোখে চোখ রেখে কথা বলবেন, এতে আত্মবিশ্বাসটা তোমার ফুটে উঠবে। ভয়েস টোন কন্ট্রোলে রাখুন, চুপচাপও নয় আবার জোরেও নয়, একটা স্থির অথরিটিতে কথা বলুন। এটা প্র্যাকটিস করতে হবে। হাতের ইউজ করুন, হাত নাড়ানো, সোজা হয়ে দাঁড়ানো বা সোজা হয়ে বসা, আমাদের বডি অনেক কিছুই বলে দেয় আমাদেরকে। পয়েন্ট নাম্বার 4, আমার ব্যক্তিগত উদাহরণ দিয়ে বলছি যে আমি একবার বঙ্গাইগাঁও আমাদের প্রোগ্রাম ছিল, বঙ্গাইগাঁও একবার আমাকে স্টেজে ডাকছিল কথা বলার জন্য। তো সেটা আমার লাইফে ফার্স্ট টাইম যে স্টেজে কথা বলা। তো আমি যখন গিয়েছিলাম স্টেজে, প্রথম প্রথম আমার বুকটা এত ধক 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 করতেছিল, হাত পা আমার কাঁপতেছিল। অনেক মানুষ বসেছিল, 100 জন 150 জনের মতো, কিন্তু আমার হাত পা কাঁপতেছিল এত মানুষের সঙ্গে। কিন্তু আমি উপর দিয়ে confidence টা কমতে দিইনি, উপর দিয়ে আমি যা বলার বলে দিয়েছি, কথা শেষ করে এসেছি। প্রথমবার আমার এতটা ভয় লেগেছিল, কিন্তু এখন ইজি, কোনো ব্যাপারই না। বন্ধুরা, কথা বলার জন্য ইংলিশ লাগে না বা কোনো কঠিন শব্দ লাগে না, শুধু লাগে বিশ্বাস নিজের ওপর আর নিজের কথার ওপর। আজকেই আয়নার সামনে বাড়িতে 2 মিনিট যেটা ভালো লাগে সেই টপিক নিয়ে জাস্ট 2 মিনিট কথা বলুন, দেখবে ভিতরটা অনেক ফ্রি হয়ে বেরোচ্ছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তো লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমনই আরও ইন্টারেস্টিং, এমনই আরও কাজে লাগার ভিডিও আরও আসবে চ্যানেলে। আমার চ্যানেলে সপ্তাহে দুদিন আসে, একদিন মঙ্গলবার, একদিন শনিবার। সত্যি বলছি, আপনি আমার পাশে থাকুন, আমার ভিডিও দেখুন, আপনার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফে অনেক কাজে আসবে আমার কথাগুলো। আপনি শুধু পার্সোনাল লাইফ বা প্রফেশনাল লাইফে আপনার কি অ্যাপ্লাই করুন আমার কথাগুলো, দেখবেন অনেকটা কাজে আসবে। কারণ আমার কাজে আসছে তো আপনার কেন আসবে না? আর বোনাস টিপস, নিজের কথা আগে নিজে শুনুন, অন্য কেউ শুনবে পরে। confidence বাইরে থেকে না, ভিতর থেকে আসে। ধন্যবাদ, thank you, thank you so much.